শাকিবিয়ানদের জন্য দুঃসংবাদ এবার রাজশাহীতে তাণ্ডব সিনেমার শুটিং সেটে গুরুতর আহত হয়েছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই মুহূর্তে রাজশাহীতে বড় আয়োজনে সেট বানিয়ে রায়হান পরিচালিত সাকিব খানের তাণ্ডব সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিং চলছে যেখানে ফাইট ডিরেক্টর হিসেবে রয়েছেন বলিউডের সুনীল রড্রিগেস আর এই অ্যাকশন দৃশ্যের শুটিং চলাকালীন সময়ে ওপর থেকে মাটিতে পড়ে মুখের এক আঘাত পান মেগাস্টার শাকিব খান এবং সঙ্গে সঙ্গে ওনাকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয় তবে ভাগক্রমে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি হালকা ব্যান্ডেজ এবং কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তিনি সুস্থ হয়ে ওঠেন এরপর পরিচালক রায়হান রাফি শুটিং প্যাক আপ করার সিদ্ধান্ত নিলে সাকিব খান বারণ করেন তিনি বলেন আমি ঠিক আছি এখন তুমি সব অ্যারেঞ্জমেন্ট করো আজকে শুটিং সম্পূর্ণ করতে হবে খান সাহেবের ভরসায় পরিচালক শুরু করেন আবার এবং সেদিন পুরো দমে কাজ করে সেই অ্যাকশন দৃশ্যটি শুটিং কমপ্লিট করা হয় আর সবচেয়ে ইন্টারেস্টিং খবর হচ্ছে এই সপ্তাহের শেষের দিকে নেট দুনিয়ায় সুনামি ঝড় তুলতে আসছে তাণ্ডবের এক মিনিট চল্লিশ সেকেন্ডের টিজার যা প্রকাশের পর গণমানুষের কাছে এক প্রকার হইচই পড়ে যাবে সো গাইস আপনার কাছে কি মনে হয় তাণ্ডবের টিচার কি পারবে বরবাদ তুফানের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস তৈরি করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি ধন্যবাদ